আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন রূপাতলী বাস স্ট্যান্ডটি রয়েছে যে বড়, তো এখানে কিন্তু আমি রয়েছি। তো এখানে কিন্তু অনেক রঙ্গনীলা কিন্তু গাড়ি রয়েছে, কিন্তু বাগেরহাট থেকে শুরু করে কিন্তু অনেক জায়গায় কিন্তু এই বাসগুলো যাওয়া হয়। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা যে বাসটিতে যাব, যে বাউফল টেবিল মায়ের দেওয়া পরিবহন। তো যাই হোক, আপনাদেরকে বাসটি দেখাই যে মায়ের দেওয়া পরিবহনটা মানে কত সুন্দর যে দেখাচ্ছে। তো আশেপাশের একটা যে ব্যাকগ্রাউন্ড রয়েছে, তো আমার বন্ধু কিন্তু হাত টাটা দিচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে দেখাই যে এক লোক কিন্তু আমাদের ক্যামেরাটা ধরবে। তো এটাই আপনাদেরকে আজকে দেখাবো যে তিনি কিন্তু কীরকম মানে ধরনের, যে আমার পিছে কিন্তু অনেকগুলো লোক রয়েছে। তো দেখেন আমি কিন্তু পোস্ট টোস্ট নিচ্ছি ভালো। তো দেখতে পাচ্ছেন যে কীরকম ধরনের মানে কথা মতা কইতে আছি। তো যাই হোক, আমি করে কিন্তু পুরো ভিডিও দেখাইতেছি। তো ভিডিও কিন্তু অনেক লং হইবে। তো আমি দেখাইতেছি যে কীরকম কি মানে এই যে বাস স্ট্যান্ডে যে কীরকম কি মানে ভাড়া রাখা হয় এবং কি কি বিস্তারিত রাখা হয়। তো আপনাদেরকে আজকে এই জিনিসগুলাই কিন্তু দেখাবো। তবে যাই হোক, এই বাউফল মানে টেবল যে মায়ের দেওয়া পরিবহন, তো এখানে কিন্তু 130 টাকা করে কিন্তু আমাদের থেকে ভাড়া রাখা হয়েছে। তো বরিশাল থেকে আর বাউফল থেকে আসলেও কিন্তু আপনার 130 টাকা করে নেবে। তো এটার ভয় পাওয়ার কিছু নেই যে আপনাদের থেকে বেশি নেবে, এরকম ভয় পাওয়ার কিছু নেই। তো অবশ্যই দেখাচ্ছি যে যাত্রীরা কিন্তু অটোরিকশা নিয়ে আসছে, যে এখানে মাল নামাইতে আছে। তো যাই হোক, আমরা করে কিন্তু দেখাইতে আছি যে কীরকম কি মানে আশেপাশে যে দৃশ্যটা কীরকমের। তো আমরা করে যদি না দেয় এগুলো, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবেন না। তো যাত্রী কিন্তু এক জায়গায় কিন্তু হাঁটতে আছে, হাঁটতে হাঁটতে কিন্তু মানে বাসে প্রবেশ করবে, তার জন্য যেতে আছে। তো যাই হোক, আমরা কিন্তু পুরো ভিডিও দেখাইতে আছি। তো আশা করি ভিডিও আমার কোথাও ভালো লাগবে। বরিশালের যে ভিডিও ছাড়লে কিন্তু অন্য রকমের একটা জগতে চলে যায়। তো অবশ্যই এই জিনিসটাই আমরা অবশ্যই দৃষ্টি দিবেন। অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট অবশ্যই বেশি বেশি সবাই করবেন। তো না করলে কিন্তু এরকম ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও কিন্তু এই চ্যানেলে কিন্তু পাইবেন না। তো যাই হোক, আমরা করে কিন্তু ভিডিওটা ভিতরে একটু ঢুকিয়ে দেয় যে স্লিপার বাসটা কি কি রয়েছে, কি কি ব্যবস্থা মানে এখানে রয়েছে, যে স্লিপার বাসগুলো কিন্তু খুবই মানে মজা মানে বইতে। তো যাই হোক, খুবই কিন্তু বাসের যে ভিতরে যে ডেকোরেশন, তো এই দেখছেন এই ভাই কিন্তু বলতেছে যে ভাই আপনার ভিডিও করতেছেন কেন? যে ভাই বাসের ভিতরে ভিডিও করতে কিন্তু কোনো পারমিশন লাগে না, তো এটা পাবলিক প্লেস, তো ভিডিও করাই যায়, সেজন্য আপনি রাগ করেন না ভাই। তো দেখতে পাচ্ছেন যে একটু ড্রাইভারের সিটটাও কিন্তু আমরা দেখলাম, কিন্তু অনেকজন লোক কিন্তু এখানে রয়েছে। তো ড্রাইভারের পাশে কিন্তু বইয়া, কিন্তু ড্রাইভার যেহেতু নাই, ড্রাইভার একটু পরেই আইবে। তো আমাকে দেয় যে ড্রাইভারের যে ঘোরাঘুরি যে হ্যান্ডেলটা রয়েছে, তো এটাই দেখাইতে আছি যে কত সুন্দর, এটা দিয়ে বলে আবার ঘোরাঘুরি করে। যাই হোক, ঘোরাঘুরি করুক, হ্যাঁ সমস্যা নাই, আমাকে ভালোভাবে পৌঁছে দিতে পারলেই হয়, সমস্যা নাই।
তো দেখেন এই ভাই বলতে আছে যে আমাদের বাসটিকে ভাই একটু প্রমোট করে দেখান। তো ভাই আপনাদের বাসটি এই ভিডিওর মাধ্যমে কিন্তু প্রমোট করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে খুবই ভাই কিন্তু হাসি খুশি মানে ভাবে আমার সাথে কথা বলতেছে বিভিন্ন ভঙ্গিতে। তো যাই হোক, ভালো লাগছে বাইরে খুবই, যে আইলে কিন্তু আমরা খুব মিস করবো ভাই এই বরিশাল। তো যাই হোক, ভাইরা কিন্তু আশেপাশে কিন্তু ভাই দেখেন যে হাসি দিয়ে যাচ্ছে। আমরা ভিডিও চলাকালে কিন্তু ভাই আসছিল ওখানে। তো যাই হোক, ভিডিও আজকে আমাকে পুরো দেন ভাই এককালে মানে গেড়ি নিচে মিচে করে কিন্তু চাইতে আছে যে মালটা কেমন ঢুকাইতে আছে। তো ভাই এত মাল নিচে ঢুকাইয়া আমি তো নিচে যাওয়ার দরকার নাই, পড়িয়াও যাইতে পারে। তো আমি করে একটু পুরো দেয় বাগেরহাট থেকে শুরু করে কিন্তু এখানে কিন্তু অনেক রকম বাস পাইবেন, কিন্তু বরগুনা এখানে কিন্তু সব রকমের বাস কিন্তু রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো অনেকগুলো লোক কিন্তু টাটা দেওয়া শুরু করে দিয়েছে যে মানে ভিডিও চলতে আছে এর জন্য। তো আজকের ভিডিওটি আশা করি দর্শক এই পর্যন্তই। তো আর অল্প একটু রয়েছে ভিডিওটি, তো আপনাদেরকে পুরো ভালোভাবে মানে বিস্তারিত দেখাই। তো আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্ত।